প্রাচীনের মতো সংগঠন জোট এটির জন্মদাতা ডাক্তার মোহাম্মদ জাফরুল্লাহ তাই আজকে এই মঞ্চে দাঁড়িয়ে ওনাকে সালাম জানাই ওনার রুহের মা কামনা করি এখন বক্তব্য নিয়ে আসছেন গণতন্ত্র মঞ্চের অন্যতম নেতা গণসংগতি আন্দোলনের পতন ঘটাতে হবে তারা মৌলানা ভাষারীকে পাঠ্যপুস্তক থেকেও বাদ দিয়ে দিয়েছে ইতিহাস বুঝতে চাই উনি তিন দিন ছিলেন রাজশাহীতে আমার সাথে কথা বলেছেন বুঝিয়েছেন উনি বলেছিলেন বাংলাদেশে রাজনৈতিক স্পট পরিবর্তন করতে হলে একটি বিপ্লবের দরকার একটি ঝড় তোলার দরকার তাই মৌলানা ভাসানীর যে সামাজিক সংগঠন ভাসানী অনুসারী পরিষদ এটিকে রাজনৈতিক দলে রূপান্তরিত করতে হবে তোমাকে ঢাকায় যাইতে হবে রফিকুল ইসলাম বাপুর সাথে হাল ধরতে হবে ওনার কথা মতো ঢাকায় আসলাম উনি রাজনৈতিক দল গঠন করলেন গণতন্ত্র মঞ্চ গঠন করার লক্ষ্যে আশু রস মহমতির রহমান নাজু নাঈম শাকিল আসনাফ কায়ুম ভাই সহ সবাইকে ডাকলেন উনি একটি প্ল্যাটফর্ম তৈরি করে দিলেন গণতন্ত্র মঞ্চের জন্ম হলো তারপর থেকেই ঢাকার রাজপথে গণতন্ত্র মঞ্চ এই ফ্যাসিস্টের পতনের জন্য সর্ব এই মঞ্চে দাঁড়িয়ে ওনাকে সালাম জানাই